চলো, ও ইঁদুরে খেয়ে নেবে লক্ষ্মীর চুল।
এ বাবা, আমি চুল বাঁধতে পারবো লক্ষ্মী।
তারপর লক্ষ্মী। আমি আর নদী যাচ্ছি পুজোর বাজার করতে, মানে লক্ষ্মী পুজোর বাজার। মানে আমার ছেলেটার খুবই শরীর খারাপ, খুবই অসুস্থ, আমারও গলা খুব ব্যথা। তো আগের থেকে একটু কম আছে, ওষুধটা আমি এখনও খাইনি, যাই হোক এসে খেতে হবে, নাহলে ব্যথাটা কমবে না। তো ছেলেকে এখন শুয়ে রেখে আমরা অনেক রাতেই যাচ্ছি বাজারটা করতে। প্রথমে ঠিক করেছিলাম পুজোই করবো না, মানে এমন পরিস্থিতি যে পুজো করার মতোই ছিল না। তা পুজোটা করতে হবে। তারপর মনে হলো যে মনটাও কেমন কেমন লাগছে, খুঁতখুত করছে, তাই পুজোটা করাটা দরকার। তাই
লক্ষ্মী পুজোর ভিডিওটা অনেক দেরিতে দেওয়ার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমাদের সবার শরীর খুব খারাপ ছিল। কুটুর ছিল মারাত্মক জ্বর, তার মধ্যে আমার গলা ব্যথা, আমি তো ভয়েসই দিতে পারছিলাম না, আর কি করবো বলো। যাই হোক, এখন আমরা লক্ষ্মী ঠাকুর কিনতে চলে এসেছি। আর নদীর ইচ্ছে ছিল শাড়ি পরা ঠাকুর, কিন্তু আমার পক্ষে সেটা কেন সম্ভব হলো না, কারণ আমার জায়গা বাসা নেই।
বড় চাইছি আমি,
আমার জায়গা নেই, আমার জায়গা নেই।
তাই বড় লক্ষ্মী চাইছি, চুলওয়ালা।
চুলালা লক্ষ্মী, চুলালা লক্ষ্মী হলে আমার ইঁদুরে খেয়ে নেবে লক্ষ্মী চুল।
আমি চুল বাঁধতে পারবো লক্ষ্মীর, আমি চুল বাঁধতে পারবো।
তারপর লক্ষ্মী পাওয়া যায় না।
দেখ আমার চুল পছন্দ, আমার এইটা চুলই বাঁধতে পারবো।
হ্যাঁ, একটা লক্ষ্মী লক্ষ্মী ঠাকুরের কাছে বলো আমার ঘরে যেন লক্ষ্মী আসে। চলো, ও না না, আমার ভিডিও করে দাদা আমাদেরকে চেনে, আমরা এরকম নই।
ভিডিও করার চক্করে লক্ষ্মী ঠাকুর কিনতে গিয়ে যে টাকা দিইনি, এটা আমরা পুরো ভুলেই গেছিলাম।
আজকে লক্ষ্মী পুজো আর আমার ছেলের শরীর খুবই খারাপ, মানে জ্বর, সর্দি, কাশি, সারা রাত আমরা ঘুমোতে পারিনি, মানে দুদিন ধরে তো ঘুমোতেই পারিনি, মানে কি পরিস্থিতি বুঝতেই পারছো। আর সকাল থেকে খাচ্ছে না, কোল থেকে নামছে না, তাই কোনো রকম লক্ষ্মী পুজোটা করছি, ছোটো করে করছি, বেশি বড় করে করছি না। প্রথমে ভেবেছিলাম যে করবোই না, তা দেখেই যদি বাজারঘাট করেই নিয়ে এসেছি, কিন্তু মানে এখনও গোছানো গাছানো হয়নি। আর এখন আমি লক্ষ্মী পুজো সব অ্যারেঞ্জমেন্ট করছি, নদী আর আমিই করবো। নদী কেটে কুটে দিয়েছে আর আমি এদিকে তরকারি ফরকারি করছি।
তো একবার লক্ষ্মী পুজোতে খিচুড়ি আর ঘ্যাট আমার করা হয়, তো এবারে ভেবেছিলাম করবো না, যেহেতু কুটুর শরীর খারাপ, কিন্তু ঘরের জন্য তো করতেই হবে, সেভাবে সবার জন্যই করে ফেললাম। আর এইদিকে আমি স্নান টান করে ঠাকুরটাকেও বসিয়ে নিচ্ছি। আর নদী এদিকে চলে এসছে ফল কাটতে, কারণ আমার একা হাতে ঠাকুরের আলপনা দিয়ে ঠাকুর বসিয়ে ফল কেটে আমি পারতাম না, তাই নদীকেই ডেকেছি। কারণ আলপনাটা দিতে বেশ টাইম লাগে, তাই জন্য ভাবলাম যে এদিকে ঠাকুর মশাই চলে আসবে, দিয়ে কুটুরটাও শরীর খারাপ, ও মাঝে মাঝে কোলে উঠে বসে থাকছে, কিছুতে কোল থেকে নামছে না, তাই জন্য কোনো রকমে ওকে শুয়ে ঘুম পাড়িয়ে আর আমরা এদিকে কাজগুলো করে নিচ্ছি।
আমি পুজোর মোটামুটি সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, যখন তখন ঠাকুরমশাই আসতে পারে, আলপনা আলপনা সব কমপ্লিট। তো এখন শুধু পুজো হওয়ার অপেক্ষা। আর আমি নির্জলা উপবাস রয়েছি কিন্তু এখন।
আবার মিষ্টি লেবু।
হ্যাঁ, আচ্ছা তুমি একটু প্রণাম করো, নম করো। হ্যাঁ ঠিক আছে, তুমি সাইডে যাও, সাইডে গিয়ে নমো, পায়ে ওটা লেগেছে, ঠিক আছে, কিচ্ছু হবে না। নমো করো, নমো করো, ঠাকুর নমো করো। তুমি কী হবে নমো করো। হ্যাঁ বলো ঠাকুর।
আমি দেবো না।
কোনটা নিবি?
এটা বড়টা বড়টা।
কোনটা বড়টা?
যদিও আমি সব রেডিমেড কিনে নিয়ে এসেছি নাড়ু থেকে সব কিছু, এদিকে কুটু ওগুলো দেখি খেতে চাইছে, মানে ও মোয়া খাবে। তবে কি জানো তো, বাচ্চাদের মধ্যেই ভগবানের বাস। মানে
ঠাকুরমশাই এসে গেছে, আমি ঠাকুরমশাইকে আনতে যাচ্ছি। হ্যাঁ আসো আসো। বাচ্চা ঠাকুরমশাই।
আমাদের ঠাকুরমশাই ছিল খুবই বাচ্চা, ক্লাস 11-এ পড়ে, কিন্তু ঠাকুরমশাই কিন্তু খুবই কিউট। তবে আমাকে সকাল সকাল বলেছিল রেডি করে দিতে, কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ কুটু অসুস্থ, ওকে ফেলে রেখে রেডি করাটা একদমই অসম্ভব ব্যাপার। তবে এবারের পুজো আমি অনেক শর্টকাটেই সেরেছি। অনেক কিছুই দেয় মা লক্ষ্মীর সামনে, কিন্তু আমি এবার কিছুই এনে দেয়নি। তবে এই ঠাকুরমশাই পুজো ছিল আমাদের বাড়িতে প্রথম, যে করে সেও বাচ্চাই, তার শরীর খারাপ করাতে একেই দিয়েছি পুজো করার জন্য।
ওরা তো সব ঘটিয়ে নিয়ে আসে, আমি তো সবাই তো মানে
হ্যাঁ হ্যাঁ, সিংহাসন নিয়ে আসে।
টয়লেট করবে,
এক একজনের এক একটা নিয়ম থাকে, আমরা এরকম ভাবে করি।
সিংহাসন নিয়ে আসে। ওই পিঠের ওপরেই দাও না, ওই পিঠের নিচে দিতে নেই।
হ্যাঁ, হ্যাঁ, নিচে রাখতে নেই।
এবার আমার তো জানা নেই, এবারে সবাই তো দেখি নিয়ে আসে, তাহলে আমি একটা ওনার জন্য আসন কিনেই রাখতাম।
হ্যাঁ হ্যাঁ, এক একজনের এক একটা নিয়ম, একদম একদম কোনো ব্যাপার না।
পরে যা টয়লেট করিয়ে
আচ্ছা, বলছিলাম যে বস্ত্র কিছু নারায়ণের জন্য একটা কিছু চেলি মেলি আছে এক্সট্রা বাড়িতে?
আমি পইতে এনেছি।
হ্যাঁ, পইতে তো এনেছেন, সেটা দিতে লাগে।
হ্যাঁ, সাদা চেলি।
আর এমনি চেলি একটা, হ্যাঁ, সাদা
নদী, তোমার ঘরে সাদা চেলি হবে? ওই যে মনে আছে আমি একবার সাদা চেলি এনেছিলাম, ওটা তো আমার কাছে আসেনি।
না এইসব নেই তো। না ওইসব কে নেই এখন, আমার কোথায় কি রাখি,
আমাকে তো বলোনি, আমি তো জানি না।
কোনো ধুতি পুরোনো বা কিছু, মানে পুরোনো না, একটা দান করতে লাগে আর কি।
মানে ওর মধ্যে বসিয়ে এ করবে তাই না? হ্যাঁ।
না না, আমি তো জানি না ব্যাপারটা, আর আমার কাছে কেউ আজ পর্যন্ত চাইনি, আজ পর্যন্ত লক্ষ্মী পূজায় কেউ চাইনি, আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
জানলে তো আমি ছোট হলেও একটা অন্য কিছু নিয়ে আসতাম, ব্যবস্থা করতাম, চেলি হলেও নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক আছে। কিছু করা নেবেন, রুমাল বা কিছু একটা কিছু বস্ত্র আর কি দেওয়াটা উচিত, বুঝলেন তো? পান আছে এখানে, ছোট পান।
আচ্ছা, আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, অনেক পান আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পৈতেটা ওখানেই রেখেছি। হ্যাঁ,
ওম রক্তম ওম নমো গন্ধাদিভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্প।
আমার বাড়িতে এতদিন ধরে লক্ষ্মী পুজো হচ্ছে, কোনোদিনও কেউ এসে নারায়ণ ঠাকুরের সিংহাসন চায়নি আর নতুন বস্ত্রও চায়নি, আর ঘন্টা বাজিয়ে কেউ পুজোও করেনি। কিন্তু এর পুজোটা একটু অন্যরকমই লাগলো। যদিও আমি ঘন্টা বাজানোর পক্ষপাতী নই, কিন্তু কিছু বলতেও পারিনি, কারণ হচ্ছে ঠাকুরমশাই চেয়েছে বলে কথা, কী করে বারণ করি বলো? তবে কি জানো তো, এক একজন ঠাকুরমশাইয়ের পুজোর ধরন এক এক রকম। ওর হয়তো পুজোর ধরনটাই এটা যে ঘন্টা বাজিয়ে মা লক্ষ্মীর পুজো করে, কি জানি।
দশরদ্দ অদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্তে ভাস্করে পূর্ণিমাং তিথৌ শৌনক দেব শর্মণ কাশ্যপ গোত্রস্য
আলিমান গোত্র।
দাসস্য আলিমান গোত্রস্য তিথিকামার্থে শ্রীগজাগরি লক্ষ্মী পূজা কর্মাণি।
এটা হচ্ছে মা লক্ষ্মীর এখন চক্ষুদান হবে।
কোনোদিন সংবাদ
আমাকে কি ওই যে ইয়ে করবে? আচ্ছা, অঞ্জলিটার কাজে কথা বলছি।
তুমি করো।
ঠিক আছে, ঠিক আছে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
তবে পুজো করিয়েছি ঠাকুরমশাইকে দিয়ে, তার ভুল ত্রুটি ধরাটা একদমই ঠিক হয়নি। কিন্তু কী করবো বলো, মাঝে মাঝে মনে হচ্ছে যে কিছু ভুল তো হয়েইছে। অবশ্য তোমরা আমাকে কমেন্টে জানাবে আদৌ কি কিছু ভুল হয়েছে কিনা। এখানে অঞ্জলি চলছে, আর অঞ্জলি শেষ হওয়ার পরেই আমাকে চরণামৃত খাইয়ে দেওয়া হয়েছিল এবং শান্তির জলও দিয়ে দেওয়া হয়েছিল। তখনও কিন্তু পুরো পুজো কমপ্লিট হয়নি। তো পুজোর মাঝখানে এইগুলো করা যায় কিনা আমি জানি না, আগে কেউ আমার সাথে এরকম করেনি, এটাই আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই আমার মনে কোশ্চেন জাগলো, তাই আমি তোমাদের কাছেও শেয়ারটা করলাম।
আচ্ছা এই নিন, আপনি উপোস করেছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধ করে দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা রেখে নিন, হ্যাঁ। আর কিছু একটা ধুনোটা আপনি পরে দেখিয়ে নেবেন, আমার তো এমনি আরতি তো কমপ্লিট হয়ে গেছে, ধূপ দেখিয়ে দিয়েছি আপনারা।
কিন্তু ধুনোটা তো ওর ও ধুনোরও একটা মানে ইয়ে করে, ধুনোরও একটা আরতি করে দে না, একটু দিয়ে দাও,
হ্যাঁ, ধুনো দিলেও হয়, না দিলেও অসুবিধা নেই,
সন্ধেবেলা সন্ধেবেলা
আমি বাংলা দেবো আবার,
সন্ধ্যেবেলা দিয়ে দিলেও দেওয়া যেতে পারে।
দেওয়া যেত। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তুমি একটু। ঠাকুর মশাই চলে যাচ্ছে। তো আমার পুজো কমপ্লিট, এবার আমি পাঁচালি পরবো। পাঁচালি পরে তাহলে আমার মোটামুটি উপোস ভাঙা হবে আর কি। তাও তো আমাকে ঠাকুরমশাই উপোস ভাঙিয়ে দিয়েছে, কারণ আমাকে চরণামৃত দিয়েছে। সন্ধ্যাবেলা পুজোয় আমার কাছে বেস্ট লাগে, সকাল সকাল যতই পূর্ণিমা হোক না কেন আমার মনে হয় সন্ধ্যাবেলার পুজোটাই বেস্ট। দোল পূর্ণিমা নিশি আকাশ মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী মায়ের লইয়া দেবনারায়ণ মলয় পর্বত।
এবছরের পুজোটা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি, তবে সবসময় নেগেটিভটা না নিয়ে পজিটিভটা নিয়ে চলাটাই ভালো। ভগবান যা করে মঙ্গলের জন্য, হয়তো ভগবান চেয়েছিল এভাবে পুজো হবে, তাই হয়েছে। আমার পুজো কমপ্লিট, ড্রেসটা চেঞ্জ করে বসে পড়লাম প্রসাদ বিতরণ করতে। মানে প্রত্যেকটা বাড়িতে আমি এরকম সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে এসেছিলাম। পুজো হয়েছে, আর মাসিকে বললাম শাশুড়ি মাকে যেন অবশ্যই প্রসাদ দেয়।
ওনাকে একটু প্রসাদ খাই দিও, শুয়ে আছে কি খাবা একটু খই টই যদি খায়, ঠিক আছে। মাসি প্রসাদ কেমন হচ্ছে?
আমার বাড়ির আশেপাশে প্রচুর লক্ষ্মী পুজো হয় এবং প্রত্যেক বাড়িতেই নিমন্ত্রণ করে গেছিলো। আর নিমন্ত্রণ করুক আর না করুক, পুজোর প্রসাদ আনতে যাওয়া যায়। ছোটোবেলার কথাটা অনেকটা মনে পড়ে গেল। নিজের বাড়ি পুজো হওয়া সত্ত্বেও প্রত্যেকটা বাড়িতে চলে যেতাম প্যাকেট নিয়ে প্রসাদ আনতে, কার বাড়ির নাড়ু কেমন হয়েছে। আর বিয়ের পরেও এই স্বভাবটা একদমই ভুলিনি। তাই এনার বাড়িতে চলে গেছিলাম প্রসাদ খেতে। এনার বাড়িতে কী প্রসাদ হয়েছে, খিচুড়ি হওয়া সত্ত্বেও আমি কয়েকটা ফল খেয়েছিলাম, কারণ আমার বাড়িতেও খিচুড়ি হয়েছে। আর পাশের জনের ঘরে চলে গেছিলাম লুচি আর ছোলার ডাল খেতে, কারণ সেটা আবার আমার বাড়িতে হয়নি। তাই সবার বাড়িতেই তো মান রক্ষা করতে হবে, সবার বাড়িতেই তো যেতে হবে বলো। তার ঘর থেকে প্রসাদ খেয়েই চলে গেছিলাম আরও একটা বাড়িতে, সেখানেও লুচি ছোলার ডাল হয়েছে। সব খেয়ে পেট তো একদম ভর্তি, আবার নিচের ঘরের প্রসাদও তো বাকি আছে, তাই না?
লক্ষ্মী পুজো মানে একদিনে পড়াটা উচিত হয়নি। লক্ষ্মী পুজো পড়া উচিত ছিল প্রত্যেক দিন, মানে সপ্তাহ করে ভাগ ভাগ করে প্রত্যেকের ঘরে মা লক্ষ্মী আসতে পারতো।
আর দেবে না।
ঠিক আছে, লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো শেষ, মানে সবার বাড়ি থেকে আমি কালেকশন করে নিয়ে এসে এখানে বসেছি। মোটামুটি অনেক কালেকশন আছে, সব মিশিয়ে গেছে, জবা খিচুড়ি টাইপের হয়ে গেছে। নিজেও খিচুড়ি রান্না করেছি। আর এদিকে রিকাও এসেছে, তারও খিচুড়ি আমার পাতেই রয়েছে, মানে শুধু কালেকশন কালেকশন কালেকশন। তো আজকের দিনটা আসলে একটা জিনিস সব থেকে বেশি মনে পড়ে আমার বাবুজির কথা। আজকের দিনে আমার বাবুজি খবরটা এসেছিলো, আজকের দিনেই, মানে বাবুজি নেই, এটা আমার জন্য সত্যি খারাপ লাগে। লক্ষ্মী পূজা আসে আর আমি কোনো দিনও ভুলতে পারবো না যে এই লক্ষ্মী পুজোর পূর্ণিমার দিন আমাদেরকে ছেড়ে চলে গেছিলো।
যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো আসি, টাটা।
টাটা।